জাতিসংঘে ড মোহাম্মদ ইউনুসের বক্তব্যকে ঐক্যবদ্ধ বাংলাদেশের বার্তা বলে অভিহিত করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান উপদেষ্টার বক্তব্যকে স্বাগত জানিয়েছে এনসিপি ও জামায়াত সঙ্গী রাজনৈতিক নেতারা আশা করেন জাতীয় ঐক্য আরও সুদৃঢ় হবে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে প্রধান উপদেষ্টার দেয়া বক্তব্যকে স্বাগত জানিয়েছে বিএনপি জামাত ও এনসিপি নেতারা তাদের মতে ডক্টর ইউনুস তার বক্তব্যের মাধ্যমে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি আন্তর্জাতিক অঙ্গনে তুলে ধরেছেন যে অভ্যুত্থানে আমাদের তরুণ সমাজ স্বৈরাচারকে পরাভূত করেছিল যার ফলে আমরা বৈষম্যমুক্ত ন্যায় বিচার ভিত্তিক সমাজ বিনির্মাণের অভিযাত্রা নতুনভাবে শুরু করতে পেরেছে নিউ ইয়র্কে সফর সঙ্গী হিসেবে উপস্থিত থাকা বিএনপি মহাসচিব বলেন বিশ্ব দরবারে ঐক্যবদ্ধ বাংলাদেশের বার্তা দেয়া হয়েছে জানান ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার বিষয়ে বিএনপির কোনো সংশয় নেই আমাদের অন্তত কোনো সংশয় নেই আমরা যে রাজনৈতিক দলগুলো আছি আমাদের কোনো রকমের সংশয় নেই উই কনভিন্স যে আপনার ছাব্বিশের আপনার ফেব্রুয়ারিতে ইলেকশন হবে তবে নির্বাচন অনুষ্ঠানের আগে সংস্কার ও জুলাই সনদ বাস্তবায়নের উপর জোর দিয়েছেন জামায়াতের নায়বে আমির ডাক্তার তাহের নির্বাচন কিন্তু তার আগে কিছু বিষয় আছে গুরুত্বপূর্ণ যেগুলোকে সলভ করা দরকার যেমন জুলাই চার্টার যেটা তো জুলাই চার্টার তো আমরা একমত হয়েছি কয়েক মাস ধরে কাজ করে কিন্তু এটা যদি বাস্তবায়ন না হয় তাহলে এক তো আর কোনো এখানে কোনো বেনিফিট নেই এক পর্যায়ে এনসিপি নেতা আক্তার হোসেনও ডক্টর ইউনুসের বক্তব্যকে সমর্থন করে বলেন সংস্কার এবং বিচার প্রক্রিয়ায় উল্লেখযোগ্য অগ্রগতি হলে নির্বাচন নিয়ে কোনো শঙ্কা থাকবে না সংস্কারের যে কার্যক্রমগুলো আছে বিচারকে দৃশ্যমান করার যে উদ্যোগগুলো সরকার গ্রহণ করার পথে সেগুলোকে পরিপূর্ণভাবে সমাপ্ত করা হয় তাহলেই এটাকে আরো গোছানোভাবে নির্বাচনের দিকে যাওয়া সম্ভব হবে যেসব দেশ ও প্রতিষ্ঠান সফর সঙ্গী রাজনৈতিক নেতারা বলছেন অভিন্ন ও ঐক্যবদ্ধ বাংলাদেশের যে বার্তা দিলেন প্রধান উপদেষ্টা তার মধ্য দিয়ে জাতীয় ঐক্য আরো সুদৃঢ় হবে সকলের অংশগ্রহণ ও নেতৃত্বের সমান সুযোগ থাকে নাফিউল ইসলাম লিঙ্কন চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা